সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Noborup TV নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামের সাথে আছে আমি পলি রানী। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে সোনার দেশ, রাবি শিক্ষক হত্যা মামলা থেকে পার পাওয়া আসামি গ্রেপ্তার, নগরীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র উদ্ধার। এছাড়াও সীমান্ত চোরাকারবারে জড়িয়ে প্রাণ হারাচ্ছে রাখালরা, জীবনের মূল্য 50,000। মান্দায় বেড়িবাঁধ ভেঙে পানিবন্দী 200 পরিবার। রাজশাহীতে জন্মাষ্টমীতে বর্ণাঢ্য শোভাযাত্রা। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে চাঁপাইনবাবগঞ্জে বন্যায় 12,000 পরিবার পানিবন্দী। নগরীতে রেস্তোরাঁ মালিক সমিতির সাধারণ সভা। এছাড়াও রয়েছে নহাটায় খালেদা জিয়ার জন্মদিনে দোয়া মাহফিল। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, নগরীতে JFA অনূর্ধ্ব 24 নারী আঞ্চলিক পর্বের ফুটবল প্রতিযোগিতা উদ্বোধন। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সানশাইন। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, পেঁয়াজ চাষের পরিধি বাড়াতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগ। রাজশাহীর 300 কৃষকের ঘরে বসল এয়ারক্লো মেশিন। অস্ত্র সরঞ্জাম উদ্ধার সহ গ্রেপ্তার 3। রাজশাহীতে কোচিং সেন্টার যৌথ বাহিনীর অভিযান। এছাড়াও বিভিন্ন স্থানে মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদযাপন। আরও রয়েছে মহাসড়কেই নার্সারির গাছ। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি সানশাইন শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, মান্দায় বেড়িবাঁধ ভেঙে পানিবন্দী আরও 200 পরিবার, ইউএনওর পরিদর্শন। বান্দাইখাড়াই বাইতুল্লাহ সেতুতে ভ্যান পার্কিংয়ে দুর্ঘটনার ঝুঁকি। তারা খেলাধুলার প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, অস্ট্রেলিয়ায় প্রথম জয় পেল বাংলাদেশ এই দল। এছাড়াও খেলাধুলা প্রসঙ্গে তারা আরও একটি শিরোনাম করেছে, ডিসি ফুটবলে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন জয়পুরহাট পৌরসভা। আরও রয়েছে চাটমোহর হান্ডিয়াল মহাসড়কে জনদুর্ভোগ এড়াতে সংস্কার শুরু। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, কোচিং সেন্টার যেন অস্ত্র গোলাবারুদের ভান্ডার, আটক 3, দিনভর সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযান। এছাড়াও মানুষের ওপর কিছু চাপিয়ে দেয় না প্রধান উপদেষ্টা। আরও আছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে রাজশাহীতে শোভাযাত্রা। পবায় একই পরিবারের 4 জনের লাশ উদ্ধারের ঘটনায় 2 মামলা। আরও আছে পূর্ণ সক্ষমতায় চালানো যাচ্ছে না কয়লা ভিত্তিক 4টি বিদ্যুৎ কেন্দ্র। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, হাজারো মানুষ পানিবন্দী, তলিয়ে যাচ্ছে ফসলি জমি, আত্রাই যমুনায় পানি বৃদ্ধি, ভেঙে গেছে বেড়িবাঁধ।
এছাড়াও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে গণ অনশন। রয়েছে শুরুতেই বৈষম্যের শিকার সিরাজগঞ্জের যাত্রীরা, বগুড়া সিরাজগঞ্জ রেলপথ প্রকল্প। এছাড়াও রয়েছে ফ্যাসিস্টদের দ্বারা হিন্দু সমাজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, দুলু। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, তাইকোয়ান্দো উচ্চতর প্রশিক্ষণ কর্মশালা শুরু। এছাড়াও আন্তর্জাতিক প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে, ভারতে পাঠ্য বইয়ে দেশভাগের ইতিহাস নিয়ে নতুন বিতর্ক। খেলাধুলা প্রসঙ্গে তারা আরও একটি শিরোনাম করেছে, জেএফ অনূর্ধ্ব 24 নারী ফুটবল প্রতিযোগিতায় হ্যাটট্রিকের ছড়াছড়ি। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Noborup TV।